সুতরাং 3 নম্বর কথা, 1 নম্বর কথা বলছি সুন্নতওয়ালা হব তাহলে আল্লাহর ভালোবাসা পাবো। 2 নম্বর কথা বলেছি নেকোকার করনে ওয়ালা হব, নেক কাজ করনে ওয়ালা হব তো আল্লাহর ভালোবাসা পাবো। 3 নাম্বার বললাম তওবা করব তো আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। বলেন, জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, হাত তুলে তুলে বলেন, ইয়া আল্লাহ সুন্নত মানব, সুন্নতকে ভালোবাসবো, তোমার ভালোবাসা চাই। ইয়া আল্লাহ নেক কাজ করব, তোমার ভালোবাসা চাই। ইয়া আল্লাহ তওবা করতেছি, তোমার ভালোবাসা চাই। কয়টা গেল? তিনটা। চতুর্থ নাম্বার, তাকেও আল্লাহ তাআলা ভালোবাসেন যারা পুত পবিত্র থাকে, পবিত্র জিন্দেগি যারা বসর করে, পবিত্রতার জিন্দেগি, যারা পবিত্র জিন্দেগি গ্রহণ করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। পবিত্র জিন্দেগি মানে একটা তো গুনাহ থেকে পবিত্র, আর একটা হলো নিজেকে পুত পবিত্র রাখা। কিছু মানুষ আছে এরা নিজেকে পবিত্র রাখে না, অর্থাৎ এমন মানুষ আছে যারা 40 বছর ওযু করে না, উজানিতে নাই, আপনাদের বদনাম আমি করতেছি না। এমন মানুষ আছে যে 40 বছরও ওযু করে না, তার মানে 40 বছর যাবৎ কোনো দিন সে একটা সেজদা দেয় নাই, এমনকি এমন খবিসের খবিস যে ঈদের নামাজও পড়ে না। আছে না নাই? আপনাদের এলাকার কথা আমি বলতেছি না, আমি বলতেছি আমাদের এলাকার কথা। মনে করেন যে ঈদের নামাজও 40 বছর হয়ে গেছে এখনো পড়ে না, তাহলে 40 বছরের ভেতরে যে ঈদের নামাজটাও পড়ে না, জুমার নামাজও পড়ে না, এমন খবিসের খবিস, তাহলে ও তো এই 40 বছরের ভিতরে কোনোদিন অজু করে নাই। এমন মানুষ আছে যে 35-40 বছর তার বয়স হয়েছে, জীবনে কোনোদিন কোরআন হাতে নিয়ে কোরআন পড়ে নাই। ওর হাতে উপন্যাস উঠেছে, পত্রিকা উঠেছে, ফেসবুক পড়েছে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে না। যে আল্লাহর কোরআন পড়ে না সে অজু করবে কোত্থেকে? আল্লাহ তাআলা যারা অজু বা অজু থাকে, পুত পবিত্র যারা থাকে, তারা আল্লাহর কাছাকাছি থাকে। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, পবিত্রদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণে নবী, আমাদের নবী আলাইহিস সালাম সবসময় পবিত্র থাকতেন।
সব সময় অজুর হালতে থাকার একটা আদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। সব সময় অজুর হালতে থাকার আদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তার মানে হলো যখন অজু চলে যাবে তখন অজু করব। বা অজু থাকলে কি লাভ? বা ওযু বা খুদা, বে ওযু বে হুদা। বা ওযু যারা থাকে তারা বা খুদা থাকে, পবিত্রদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক ভালো থাকে। বেওযু তো বেহুদা হয়, এটা ইবাদত বন্দি করে না, বেহুদা, হেদায়াত থেকে সে দূরে চলে যায়। কারণ ইবাদত বন্দিগির চাবির নাম হলো তহারাত। যার ভেতরে তহারাত আছে তার ভেতরে ইবাদত করার প্রবণতা আছে, যার ভেতরে তহারাত নাই তার ভেতরে ইবাদত করার প্রবণতা থাকে না। এমনকি যাদের কাপড় পবিত্র থাকে, হাদিসে আছে যাদের কাপড় পাক থাকে, এই সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন, খবরটা দিয়া লই পরে কোন, যাদের কাপড় পাক থাকে তাদের পবিত্র কাপড়েও আল্লাহ পাকের জিকির করে। আর কাপড় যখন নাপাক হয়ে যায় তখন কাপড়ের জিকির বন্ধ হয়ে যায়। এই কারণেই ডিলার ব্যবহারও করতে হয়, পানির ব্যবহারও করতে হয়। আহলে কুবা যারা, কুবার বাসিন্দারা এই দুটো কাম করত, আল্লাহ তাদের প্রশংসায় কোরআনের আয়াত নাজিল করে ফেলাইছে। ডিলাও ব্যবহার করে, কুলুপও ব্যবহার করে। মুসলমানের বাচ্চা হয়ে ঢিলা কুলুপ তো দূরের কথা, বসে পেশাব করা ভুলে গেছো, টাইট প্যান্ট পরতে পরতে চেন খুইলা পেশাব করে হাঁটা দাও হাইওয়ান জানোয়ারের রঙে, তুমি মুসলমানের আওলাদ নাও। তোমার তো আলাদা একটা আদর্শিক চলাফেরা থাকা দরকার আছে। তোমার প্যান্টটা নাপাক থাকে, তোমার শরীরের কাপড় নাপাক কেন থাকবে? পবিত্রতা পছন্দ হও। পৃথিবীতে ইসলাম পবিত্রতাকে এত গুরুত্ব প্রদান করে, ইসলাম ধর্ম পবিত্রতাকে এত গুরুত্ব প্রদান করে যে আমাদের পূর্বে, এই কথাটা ভালো করে শুনেন, শুনলে সুবহানাল্লাহটা ভালো করে ডেলিভারি হইব। হ্যাঁ স্যার হইছেন কে? হ্যাঁ কইরা মিয়া ভালো করে শুনেন। মানে আমাদের পূর্বে পৃথিবীতে যত উম্মত আসছে, এই সব উম্মতের পবিত্রতা অর্জনের যন্ত্র ছিল দুইটা, গোসল, ওযু। আর একমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা পবিত্রতার যন্ত্র দিছে তিনটা, গোসল, ওযু, তায়াম্মুম। সুবহানাল্লাহ জোরে করে বলেন। এবার আওয়াজ করে শুকরিয়া আদায় করে কোন আলহামদুলিল্লাহ। হয় না, এর চেয়ে জোরে পারেন না আপনারা? জোরে বলেন আলহামদুলিল্লাহ।
তার মানে হলো শীতের দিন পানি ব্যবহার করতে পারো না, তো ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, মাটির দ্বারা তায়াম্মুম করে ফেলাও, তুমি পবিত্র। অসুস্থ অ্যাজমার রোগী, তো মাটি দিয়ে তায়াম্মুম করো, পবিত্র। এমন জায়গায় আসো যেখানে পানি নাই, তো মাটি দিয়ে তায়াম্মুম করো, তুমি পবিত্র। আল্লাহু আকবার বলেন। তাও পবিত্রতাকে লালন পালন করো, কারণ পবিত্রতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহর রাসূল মেরাজের সফর সেরে, আল্লাহর নবী মেরাজ সেরে এসে হযরত বেলালকে বলেন, বেলাল, আসমানে তোমার পায়ের আওয়াজ কেমনে গেল ফরশ থেকে আরশে? কি আমলটা করো তুমি? হযরত বেলাল বলে, কোনো আমল নাই, তবে একটা আমলের ইহতিমাম করি, যখন ওযু চলে যায় তখন ওযু করি, আর যখনই ওযু করি তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। এই আমলটা আমার ইহতিমামের সাথে করি, কাজা নাই। আল্লাহর রাসূল বলেন, বেলাল, তোমার এই তহারাত পছন্দ আমল তোমাকে ফরশ থেকে আরশে তুলে ফেলেছে। সুবহানাল্লাহ। পবিত্রতাকে পছন্দ করো। মুসলমানের আওলাদ পবিত্র কি জিনিস এটা বুঝেও না। নেল পালিশ ব্যবহার করতেছে নারীরা, তো ওর দেহ নাপাক, ওর গোসল হয় না। তোমার বিবি নেল পলিশ ব্যবহার করে তো তোমার বিবির গোসল হয় না, নাপাক এটা। আপনার কন্যা নেল পালিশ ব্যবহার করে তো আপনার কন্যার দেহ নাপাক, গোসল হয় না, ওযু গোসল কিচ্ছু নাই। নাপাক বদনে যদি নেল পালিশওয়ালা হাতে আপনার বিবি আপনার সন্তানকে খাবার রান্না করে খাওয়ায়, তো জানাবাতের হালতের খাবার রান্না করে খাওয়ায়। মনে রাখবেন, যে নাপাক হালতে খাবার খাওয়াইতেছে, এই খানা খায় এই ছেলে গাঞ্জা খাইতে যাইব না কি কোরআন পড়তে যাইব মিয়া? এ কারণে আমাদের আকাবিররা ওই বাড়িতে লজিং দিত না যেই বাড়িতে নামাজি নাই। কি মুরব্বীরা কি বলেন, খোঁজা হইতো না? যেই বাড়িতে নামাজি মহিলা নাই, ওই বাড়িতে যে বাড়ির লোক নামাজ পড়ে না তার বাড়িতে এই উজানি মাদ্রাসার ছাত্র লজিং পাইতো না। হ্যাঁ, নেককারের বাড়িতে পাইতো। কেন? যে রান্না করে খাওয়াবে সে যেন নেককার হয়। আমাদের বুজুর্গরা তো ওযু ছাড়া, আগের যুগের নারীরা ওযু ছাড়া রান্না করে নাই।
আমাদের আগের যুগের ময় মুরব্বীরা ওযু ছাড়া ধান বুনে নাই, ধান বোনার সময় ওযু করে লইছে, ধান কাটার সময় ওযু করে লইছে। রুটি বানাইব তো মহিলা আগে ওযু করেছে, তারপরে রুটি বানাইছে। এই রুটি খায়া ঘরের ছেলে পেলেরা রাত জেগে তাহাজ্জুদ পড়েছে, হালাল খানা খায়া রাতের বেলায় নবীরে জিয়ারত করেছে। তোহারাতের পুরস্কার রাতের আধারে পাওয়া গেছে। কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীকে যেমন পছন্দ করে, পবিত্রতা হাসিলকারীকে ওরকম পছন্দ করে। তাহলে 4 নম্বর কথা হলো, আজ থেকে পবিত্রতা পছন্দ হব। ঘরের রমণীকে বলবো, এই তোমরা পবিত্র থাকবে, অপবিত্র থাকবে না। কারণ অপবিত্রতা আল্লাহ তাআলা পছন্দ করে না। এই কারণেই ঋতুস্রাব চলাকালীন অবস্থায় নামাজ নাই, জিকির নাই, কারণ অপবিত্র হালাতে ইবাদত চলে না। আর পবিত্র হালাত যেটা, এটা বড় বরকতপূর্ণ হালাত। বান্দা যখন পবিত্র রয়, বান্দা তখন আল্লাহর রহমতের বেষ্টনীর ভেতরে রয়। আর বান্দা যখন অপবিত্র হয়ে যায়, তখন সে শয়তানের বেষ্টনীর ভেতরে চলে যায়। এ কারণে জানাবাতের হালতকে লালন করতে নাই। গোসল ফরজ হয়েছে আগ রাত্রে, তো আগ রাত্রে গোসল করে পবিত্র হয়ে যাও, কারণ অপবিত্র বদনে আজরাইলের সাথে ধরা খাইলেও খবর আছে। আর যদি পবিত্র বদনে আজরাইলের লগে দেখা হয়, তাও পুরস্কার আছে। তাহলে পবিত্রতা পছন্দ হওয়া, আল্লাহর কাছে পবিত্র বদন পছন্দ, আল্লাহর কাছে পবিত্র জমিনও পছন্দ। এ কারণে যে মুজাহিদরা তাদের রক্তের বিনিময়ে জমিন পবিত্র করার জন্য বের হয়ে যায়, মুজাহিদিন যারা, তারা আল্লাহর প্রিয় হয়ে যায়। মুজাহিদরা আল্লাহর প্রিয়। যারা মুজাহিদিন, যেমন ফিলিস্তিনের মুজাহিদিনরা, এরা আল্লাহর প্রিয়। এরা জমিন পবিত্র করার জন্য রক্ত ঢালে। বদন পাক হয় পানি দিয়া, কিন্তু জমিন পানি দিয়া পাক হয় না। জমিন পাক করতে হয় রক্ত দিয়া। জমিন যখন না পাক হইয়া যায়, তখন জমিন পবিত্র করার জন্য গায়ের রক্ত ঢালতে হয়। যে মানুষগুলা গায়ের রক্ত ঢাইল্লা আল্লাহর জমিন পাক বানায় শিরিক থেকে, বিদআত থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে, এই মুজাহিদরাও আল্লাহর প্রিয় হয়ে যায়। এ কারণেও মুজাহিদিনদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাব জান্নাত দান করবে। আল্লাহ তাআলা মুত্তাকিদেরকেও পছন্দ করেন, ইউহিব্বুল মুত্তাকিন, যারা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয় আল্লাহ তাআলা তাদেরকেও পছন্দনীয় বান্দা বানায় ফেলায়। সুতরাং আল্লাহর পছন্দনীয়, আল্লাহর ভালোবাসা পাওয়ার যে সকল সূরাতগুলো আমাদের সামনে কোরআনের মাধ্যমে আছে, এগুলোকে আপনায় নিব এবং আল্লাহর মাহবুব হওয়ার জন্য আজ থেকে মেহনত নতুন করে শুরু করলাম ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আরো আস্তে করে করেন আমিন। দুনাত তোলেন। আল্লাহ তাআলা নেককারকে পছন্দ করেন, নেককারের দোয়া কবুল করেন, সাদাকাকারীকে পছন্দ করেন। সাদকার পরে দোয়া কবুল হয়। আগে সাদকা করছেন আপনারা, আমি শুনছি বেলাল হোসেন ফারুকী তো সেই একজন কালেক্টর, মর্মান্তিক কায়দায় কালেকশন করছে। তারপরেও আমার দিলের জাজবা এটা, এই যে মুরব্বিটা বসে রয়েছে এখানে, এই মুরব্বিটারে খুশি করার জন্য আবার একটু পকেটে হাত দেন না, দেন, আল্লাহ খুশি হইব, দেন হাত দেন, যার পকেটে যা আছে সব বের করে ফেলান, বের করে ফেলান আর একটু চক্কর লাগান। আমি নগদ চাইবো না, আমি বাকি চারটার নাম লেখাবো, বাকি বাকি বাকি। আর রাখ, তো আমি বাকি নাম লেখাবো চারটা। 12 মাসে 12,000 টাকা দিবেন। আবু বকর, উমর, উসমান, আলী, চারটার নাম লেখায় যাবে। আল্লাহ তাআলা যেন কোন কোন বুজুর্গ 70 বছরের ভেতরে কবিরা গুনাহ করে নেই, ইমাম আমাশ। আমাদের কোন কোন বুজুর্গ 55 বছর লাগাতার হজ্জে বাইতুল্লাহ করছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 55 বছর 55 বার হজ্জে বাইতুল্লাহ করছেন। খালি কত নেক কাজ করছেন জীবনে, কত খতম কোরআন মজিদ পড়ছেন তার হিসাব নাই। শুধু রোজার মাসে দিনে এক খতম, রাত্রে এক খতম, তারাবিতে এক খতম, রমজানে 61 খতম কোরআনে কারীম রোজার মাসে পড়েছেন।
40টি বছর লাগাতার এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। কত বছর? ইমামুনা ইমামুদ দুনিয়া 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। তার মানে 40 বছরের রাতের ভেতরে ওযু ভেঙ্গে যায় এমন কোনো কামও করেন নাই। 40 বছর। তোমার আমার 40 বছরের রাতের রং কেমন? বৎসরে একটা মাহফিলের দিন, সেই দিন ধৈর্যের সাথে দুইটা কথা শুনবা, তাও পারো না তো। আর ওনারা 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সারা জীবন সারা বছর রোজা রাখছেন। নবীজির আমল হলো মাসে 3 দিন, সপ্তাহে 2 দিন রোজা রাখতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ামে বীজের রোজা রাখতেন। এই সাহাবী আয়েশা আল্লাহর রাসূলরে বলে, আল্লাহর নবী, আমি ডেলি রোজা রাখবার চাই। আল্লাহর রাসূল বললেন, আইয়ামে বীজের রোজা রাখো, সপ্তাহে 1-2 দিন রাখো। না, আমি শক্তিশালী, আমি বেশি রোজা রাখতে চাই। আল্লাহর রাসূল বললেন, সওমে দাউদি করো, একদিন রোজা রাখো, একদিন ইফতার করো। সাহাবী বলেন, না, আমি ডেলি রাখতে চাই, আমাকে পারমিশন দেন। নবীর কাছ থেকে পারমিশন নিয়ে ডেলি রোজা রাখা শুরু করছেন। 79 বছর বয়স হয়ে গেছে, এবার দেহ দুর্বল হয়েছে। ডাক্তার বলে দুর্বল দেহে রোজা রাখা যাবে না। সাহাবী বলে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, দেহ আমার দুর্বল কিন্তু ঈমান আমার দুর্বল না, রাখা যাইব। জীবনের শেষ দিন পর্যন্ত রোজা ভাঙ্গেন নাই। নবীর কাছ থেকে পাশ করাইছি নফল রোজা, জান থাকতে এটার পরিবর্তন হবে না। বদরুদ্দিন আইনি বলেন, রোজার হালতে ইন্তেকাল করেছেন, কত নেক কাজ করে। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন 200 রাকাত করে নফল নামাজ পড়তেন। কত নেক কাজ করতেন যে 200 রাকাত নফল নামাজ ডেলি। আর আমাগর ফরজ নামাজ পড়ার টাইম হয় না, শুধু 200 রাকাত নফল নামাজ না, সপ্তাহে এক খতম কোরআনে কারিম করতেন। জুমার নামাজে যখন যাইতেন তো এক খতম কোরআন মজিদ নিয়ে আল্লাহর ঘরে ঢুকতেন, খতম লয়ে ঢুকতেন।
আবার জুমা পড়ে আইসা আবার খতম শুরু করতেন, শুক্রবার আসার আগে আবার এক খতম শেষ করতেন। এর ফাঁক দিয়ে আবার কাজীউল কুজাতের দায়িত্ব পালন করেছেন, প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন। দুনিয়ার সব ব্যস্ততা, সব কাজের ভিড়ে নিজের নওয়াফেল বন্দিগি অর্জন যেটা, এটাকে ঠিক রেখেছেন। কারণ আল্লাহর ভালোবাসা নেক আমল ছাড়া পাওয়া সম্ভব না। আমরা গুনাহের পরিবেশকে পছন্দ করি, আর তারা ইবাদতের পরিবেশকে পছন্দ করেছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ওনার ছাত্ররা জিজ্ঞাসা করেছে, হযরত আপনার কাছে কোন জিনিস প্রিয়? তো উনি বলেছেন, বাইতুন খালি সানাদুন আলী, আলী সনদের ইলম আমার কাছে প্রিয়, আর খালি ঘর আমার কাছে প্রিয়। খালি ঘর এটা আমার কাছে প্রিয়, সনদ আলী প্রিয়। এ কারণে হাফেজরাও শেষ সবকটা বুজুর্গ লোকদের কাছে শোনাইতে চায়, সনদ আলী করতে চায়। মুহাদ্দিসরা বুখারী শরীফ ভালো সনদওয়ালা শাইখ কামেলের কাছে পড়তে চায়, সনদকে আলী করতে চায়। সনাদুন আলী, ইলমের বাজারে আলী সনদের অনেক দাম। আর একটা হলো বাইতুল খালি, খালি ঘর অনেক দামি। আমাদের কাছে বড় ঘর পছন্দ, আর ইবনুল মুবারকের কাছে খালি ঘর পছন্দ। আমাদের তো যে ঘরে টিভি নাই ও ঘর পছন্দ হয় না, যে ঘরে সোফা নাই, যে ঘরে খাট নাই, যে ঘরে মূর্তি টুর্তি বাণিজ্য মেলার মূর্তি দিয়ে সাজায় নাই, ওটা তো ঘরই হয় নাই। যে ঘরের ভেতরে অনেক কিছু আছে ওইটা আমাদের কাছে পছন্দ, আর আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে খালি ঘর পছন্দ। আমাদের কাছে বড় মোবাইল পছন্দ, স্ক্রিন টাচ মোবাইল পছন্দ, আর কারোর কারোর কাছে বটন মোবাইল, ক্যামেরা ছাড়া মোবাইল পছন্দ, খালি মোবাইল পছন্দ। কারণ আমাদের জেহেন গুনাহের কাজে ঘুরে, দুনিয়ার দশ জায়গায় ঘুরে, আর কিছু কিছু বান্দার জেহেন শুধু আল্লাহর গোলামির ভিতরে ঘুরে। আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে খালি ঘর পছন্দ। ওনার ছাত্ররা বলে, হযরত খালি ঘরে আপনি যে থাকেন, আপনার কি বৈরী লাগে না খালি ঘরে থাকতে? ইবনুল মুবারক বলেন, খালি ঘরে যতক্ষণ থাকি ততক্ষণ মজার ভিতরে থাকি, কারণ কখনো আল্লাহর লগে থাকি, কখনো নবীর লগে থাকি, কখনো সাহাবীদের বাজারে বসে বসে গল্প করি।
কেমনে উস্তাদ জি বুঝি নাই। ইবনুল মুবারক বলে খালি ঘরেই তো সুবিধা, যায় নামাজটা পিছায় দাঁড়ায় যাই, আমার মালিক আমার সামনে থাকে, আমি আমার মালিকের সামনে থাকি, খালি ঘরেই তো সুবিধা, হাদিস নিয়ে বসে যাই, নবীর হাদিসের সাগরের ভিতরে আমি ডুবা যাই, খালি ঘরেই সুবিধা। সাহাবীদের আকওয়াল, আকওয়ালে সাহাবাকে সামনে নিয়ে বসা যায়, সাহাবীদের ইলমি আড্ডা খানার ভেতরে বসে বসে এক এক সাহাবীর এক এক কথা শুনতে থাকি। এ খালি ঘর পছন্দ কেন? নেককার নেক কাজ করার স্বার্থে তাদের কাছে খালি ঘরটা পছন্দ, আর আমাদের কাছে ভরা ঘর পছন্দ, বাজার পছন্দ। কেন? পাপাচার করার মেধা আমাদের বেশি। যদি এতটুকুন সময় আলোচনা শোনার পরে এই বুঝ এসে থাকে যে সুন্নতবিহীন জিন্দেগি আল্লাহর ভালোবাসার থেকে দূরের, যদি এই বুঝ এসে থাকে যে নেক কাজ না করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, যদি এই বুঝ এসে থাকে, তাহলে আল্লাহর ভালোবাসা সহজে পাওয়ার আরেকটা আমল হলো তুবু ইলাল্লাহ, তওবা করো। হ্যাঁ, আমি আমার পিছনের জীবনে সুন্নতের খেলাফ চলে ভুল করেছি, ওগো আল্লাহ আমি গুনাহ খাতা করে ভুল করেছি, আমার জীবনে অনেক গুনাহ, আমার দিবস আমার রজনী গুনায় সজ্জিত, কিন্তু তুমি বলেছ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তাই আমি এখন তওবা করতেছি, তুমি আমাকে তোমার প্রিয় বানায় নাও। তো আল্লাহর রাসূল বলেছে কেউ যদি 100 খুনের আসামিও তওবা করে, তো বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহ তাআলা 100 খুনের গুনাহ মাফ করে দিয়া তার বান্দাকে কাছে টেনে নিছে। আর যদি খালিস তওবা কেউ করে, যে তওবার পরে কোনো গুনাহ নাই, তাহলে আল্লাহর রাসূল বলেছেন যে তওবাকারী তো এমন হয়ে যাবে তার মা যেন কেবল তাকে প্রসব করেছে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এরকম হয়ে যাবে, কেমন যেন সে কোনো জীবনে গুনাহ করেই নাই। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তার জীবনে কোনো গুনাহ হয়ই নাই, এরকম হয়ে যাবে। বশর্তে কে পিছনের পাপাচারের কথা স্মরণ করে অনুশোচনা সহ তার মুখে উচ্চারিত হইতে হবে আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা বের হইতে হবে, তার চোখের পানি পড়তে হবে, অনুশোচনা আসতে হবে। তো আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ এমন মাফ করাই করবে, যে কোরআনে কারীমে আল্লাহ বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ভালো করে কেউ তওবা করলে এই গুনাহগার রে আল্লাহ যে এত পছন্দ করে যে তার গুনাহগুলাকে সব আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে তার আমলনামা ভরে। আল্লাহু আকবার, তার আমলনামা ভইরা দেয় আল্লাহ তাআলা, এত পছন্দ করে।